হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো 2-3 দিন ধরেই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো আজকে ঠিক করলাম, আজকে বৃহস্পতিবার, মাছ মাংস তো কিছু হবে না, কালকেই মাংস খাওয়া হয়েছে। তো এই যে এই জন্য আজকে কী রান্না হচ্ছে দেখো, এই দেখো চাল আর এই যে মুগ ডাল, চাল আর ডাল সমান সমান একদম। তো শুধু একরকম ডাল দিয়েই করছি, মটর ডালও দিতে পারতাম, মুসুর ডালও দিতে পারতাম, দেবো না, একরকম ডাল দিয়েই হবে। তো আজকে হবে মেনলি খিচুড়ি। তো চালে ডালে সবজি সবজি সেরকম কিছু নেই, রয়েছে পেঁপে আর আলু আর টমেটো। তো নর্মালভাবেই খিচুড়িটা করব, কোনো আলু ঠালু দেবো না, ডাল আর চাল দিয়ে খিচুড়ি হবে। আর দেখি আলুটা কী করি, এখন যা সময় হয়ে গেছে এখন আর দম করার সময় নেই, এখন ভাজা করে দেবো। আর সাথে তো আমাদের স্পেশাল পাঁপড় ভাজা রয়েছেই। তো চলো দেখতে থাকো। দুটো আলাদা রাখার কারণ হলো ডালটা একটু হালকা ভেজে নেব, তারপরে মিশিয়ে ধোয়াধুয়ি করব। তো চলো আজকে খুব সিম্পল রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে আশা করছি। তো চলো প্রথমে ডালটা ভেজে নিই, ভেজে তারপরে বসাবো খিচুড়িটা। তারপরে এদিকে সবজি, মানে সবজির মধ্যে যা যা করবো, যেমন আলু টমেটো এগুলো কাটাকাটি করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ডালটা ভেজে নিয়ে চাল ডাল একসাথে মিশিয়ে এখন ধোয়াধুয়ি করছি। গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি হয়ে যাবে, এমনি আমাদের ভাত খাওয়ার চাল হলে একটু সময় লাগে, এই চাল তাড়াতাড়ি হয়ে যাবে। তাও কত দেরি করে বসেছি বলো তো, 10:30 বেজে গেছে। তো যাই হোক, কী রান্না করব কী রান্না করব এই করে করে এটাই ঠিক করলাম। তো চলো এটা বসাই, তারপরে আবার আলু ফালু কাটতে হবে। খিচুড়ির মধ্যে আলু ফালু কিছুই দেবো না, খিচুড়িটা নর্মালি রান্না করব শুধু। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা ওদিকে চালে ডালে কিন্তু খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজি তো সেরকম কিছু নেই যে বেগুন আছে ভাজবো বা কিছু, তো এই জন্য আজকে আলু ভাজা করব। এই যে গোল গোল করে লম্বা লম্বা করে আলু ভাজা হবে, আর সাথে পাঁপড় ভাজা থাকছে। তো চলো আলুটা কেটে নিয়েই পাঁপড়টা ভেজে আলুটা ভাজবো। আর এই খিচুড়িতে যা যা দেবো, মানে টমেটো আদা সেগুলো একসাথে কেটে নেবো। এই গোল গোল করে আলু এখন কেটে ধুয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে ভাজা হবে। এই দেখো সব কেটে আলু দেখো নষ্ট বেরাবে, এত দাম দিয়ে কিনে। এখন কত করে চলছে গো?
35।
35 টাকা করে আলু, তার মধ্যে এতটা বাদ গেছে। তো জানি না আর কটা বাদ যাবে এরকম। তো এখনের মতন আলু কাটা কমপ্লিট। এটা এখন জল দিয়ে ভালো করে ধোবো, এইটুখানি জলে হবে না, একটুখানি ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তারপরে ভাজা হবে। আর খিচুড়িতে এই যে টমেটো দেবো, তাই জন্য টমেটো কেটে নিলাম, সাথে কিন্তু আদাটাও লাগবে। তো চলো আজকের মতো সবজি কাটাটা কমপ্লিট। তোমাদের সাথে একবার আমি কিভাবে খিচুড়ি করি না করি সবটাই শেয়ার করব যতটা পারবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো চাল ডাল এদিকে ফুটছে, কি ভাপ বেরাচ্ছে। আর এদিকে কিন্তু পাঁপড় ভাজা চলছে, দেখতে পাচ্ছ? তো পাঁপড়টা ভেজে নিয়ে তারপরে আলু ভাজবো। দু রকমের পাঁপড় ভেজে নিচ্ছি, মশলা পাঁপড় আর এই পাঁপড়টা। তো চলো, এখানে কিন্তু এখনো কিছু দিইনি, এ আস্তে আস্তে দেবো লঙ্কা, লবণ, হলুদ। হলুদটা পরেই দেবো সিদ্ধ হলে। তো চলো সঙ্গে থাকো, পাঁপড়টা ভেজে নিই তারপরে আসছি। তো বন্ধুরা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, সাথে দেবো, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। অল্প করেই দিলাম, নাহলে হলুদের গন্ধ ছাড়বে, যেহেতু অল্পই করেছি। আর দিয়ে দিচ্ছি সাথে লবণ, লবণটাও অল্প করেই দিচ্ছি, লাগলে পরে দেওয়া যাবে। তো সব দিয়ে এবার কিন্তু সুন্দর করে দেখো মিশিয়ে নিচ্ছি। যেহেতু গোবিন্দভোগ চালের তো তাড়াতাড়ি হয়ে যাবে, মানে হয়ে গেল, এই কিছুক্ষণ আগে বসালাম। তো চলো, এখনও সেই মাখো মাখো ভাবটা আসেনি, আর একটু গাঢ় হবে। আর এইদিকে দেখো হচ্ছে আলু ভাজা, একদম লাল লাল করে আলু ভেজে নিচ্ছি হলুদ আর লবণ মাখিয়ে। তো বুঝতেই পারছো আজকে খাওয়াটা একদম জম্পেশ হতে চলেছে। তো চলো আলুটা ভাজা হোক। আর এটা এখন হলুদ আর লবণ দিলাম যেহেতু, সেজন্য আর একটু হোক, তারপরে এতে সম্বারা টম্বারের ব্যাপার আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো শেষবার আলু ভাজছি, মানে লাস্টবার। তো আলু ভাজা চলছে এখানে। এই দেখো ভেজেছি বাকিগুলো লাল লাল করে। আর খিচুড়ি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য আমি বন্ধ করে রেখেছি গ্যাসের ফ্লেমটা। তো আলুটা ভাজা হলেই কিন্তু সম্বারা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সুন্দর গলেছে। তো চলো এরপরে কি করি তোমাদেরকে দেখাবো, সম্বরাতে কি কি দিই না দিই। এখন আলুটা ভাজা হোক, তারপরে সম্বরার মশলাটা এখানে তৈরি করি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আলু ভাজা তো কমপ্লিট। এবার খিচুড়ি ফোড়ন দেবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজাভাজি করছি। তারপরে কি দেবো এতে, এতে দেবো একটু আদা ঘষা। তো ঘষা আদা দিয়ে দিলাম। তারপরে দেবো এতে টমেটো দিয়ে এবার সুন্দর করে কিন্তু ভাজাভাজি করবো। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে এটা খিচুড়িতে দিতে হবে। ও সঙ্গে একটু কি দেবো দাঁড়াও দেখাচ্ছি, একটু জিরের গুঁড়ো দিতে হবে সামান্য। তো সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে সুন্দর করে কষাকষি করে নেবো। আর টমেটোটা সুন্দর করে গলিয়ে তারপরে এটা খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। চিনিটা খিচুড়িতেই ডাইরেক্ট দেবো, এখানে আর দিচ্ছি না। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে দেখাবো তোমাদের। বন্ধুরা ফোড়নটা দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। তো চলো এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই। নাড়াচাড়া দিয়ে নিলাম।
তারপরে দিয়ে দিতে হবে এতে এই যে গরম মশলা একটু, আর একটুখানি ঘি দিয়ে দেবো। ঘিটা জমে গেছে ঠান্ডাতে। ও এখনও আরেকটা জিনিস বাকি, তো চলো এটা ভালো করে মিশিয়ে নিই। তারপরে চিনিটা তো দিতেই লাগবে, চিনি না দিলে ভালো লাগবে না। কেমন লাগছে দেখতে কমেন্টে জানাও, আর কে কে খাবে চলে আসো। তো দাঁড়াও, চিনিটা দেবো এবারে। তো বন্ধুরা, এবারে শেষমেশ দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে 2 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেবো, মানে ফুটিয়ে নেবো, তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো একটু পাতলা পাতলাই ভালো লাগে, খুব একটা এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন বসে যাবে, তো মানে গাঢ় হয়ে যাবে। তো আমার রান্নাবান্না কিন্তু আজকে এখানেই কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আজকে আমার রান্নার মেনু, খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা? তো রান্নার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। আর রান্নার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, ফলো করে পাশে থেকো পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরে লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। দেখো বৃষ্টি পড়ছে বাইরে, আর ঘরে করেছি কি গরম গরম খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা। তো চলো কর্তামশাই কিন্তু খাবে আর টেস্ট করে বলবে কেমন হয়েছে। তো দেখো একদম গরম, মানে ধোয়া উঠছে, সবই গরম, সদ্য সদ্য। আর বাইরে পড়ছে বৃষ্টি, তো বেশ ভালোই লাগে বৃষ্টির মধ্যে গরম গরম খিচুড়ি খেতে। একটু পাতলা করেই করেছি, কারণ ঠান্ডা হলে একদমই জমে যাবে। তো জাস্ট গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে করা, তার সাথে রয়েছে এই যে আলু ভাজা, ওফ জাস্ট ফাটাফাটি। তো খিচুড়িটা কিন্তু বেশ ভালো হয়েছিল, আর সাথে পাঁপড় ভাজা। তো সেরকম কিছু সবজি ছিল না, তাই জন্য আর কিছু দিতে পারিনি খিচুড়িতে। নর্মালভাবেই করেছি খিচুড়িটা টমেটো দিয়ে, আর আলু দিইনি, যেহেতু আলু ভাজা করেছি বলে আর আলু দিইনি। আর বেগুন ফেগুন ছিল না, নাহলে একটু ভাজাভুজি করতাম। তো যাই হোক, আজকের দুপুরের মানে লাঞ্চটা পুরো জমে গেছিলো। তোমাদের কেমন লাগলো আজকের দুপুরের লাঞ্চটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থেকো। কর্তামশাই কিন্তু আলু ভাজা, পাঁপড় ভাজা দিয়ে একদম মেখে চুখে মিক্স করে খাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।